রাস্তার যে পরিস্থিতি আছে, সেদিনকার দুইটা টোটো পাল্টে, রাস্তার যে পরিস্থিতি আছে সেদিনকার দুইটা টোটো পাল্টে এসে দুইটা বাচ্চা পড়ে গেছিলো, আমরা ধরে ধরে উঠালাম। তারপরে এদিকে স্কুটি বাইক আইসা ছেঁচড়ায়, ছোটো ছোটো পাথর দিয়ে ব্রেক মারলে পরে ছেঁচড়া মানে ওদিকে চলে যায়, এই একটা স্কুটি পড়ে গেছে। তারপরে যে ধুলাবালি, ধুলাবালির জন্য থাকা যাচ্ছে না, অনেক লোক অসুখ পড়ে যাচ্ছে, অনেক লোকের মানে কান টান নাক টাক সব জাম হয়ে যাচ্ছে। এরকম এরকম পরিস্থিতি যে আছে না আমাদের, মানে কি বলবো, কতগুলো বলা হয়েছিল আমাদেরকে, কাউন্সিলর বলা, অমুককে বলা, তমুককে বলা হয়েছিল, কিন্তু এরা কোনো শুনতেছে না। ওই আসে যে চিপ্পি দিয়ে চলে যায়, আর কোনো কাজ হচ্ছে না।
এই তো দীর্ঘদিন থেকে এই রাস্তা খারাপ চলছে, আমরা ভুগতেছি। এখানে ডেলি অ্যাক্সিডেন্ট হইতেছে।
কবে থেকে রাস্তাটা খারাপ?
এটা তো হয়ে গেল, তাও তো দুই তিন মাস হয়ে গেল, দুই তিন বছর হয়ে গেল।
তা।
সুযোগ বুঝে বিজেপি নেতৃত্ব তির্যক মন্তব্য করতে ছাড়েনি। এ বিষয়ে বিজেপি নেতা বিরাজ ঘোষ কি বললেন শুনবো। পুরো বিষয় নিয়ে ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কি বললেন শুনবো। Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
মানে সবাইকে বলে যাচ্ছি, কোনো সুরাহা হচ্ছে না। এই রাস্তাটা দুর্গাবাড়ি থেকে ধর্মতলা পর্যন্ত খুবই বেহাল অবস্থা। বৃষ্টির দিনে রাস্তায় জল জমে যাচ্ছে, অল্প বৃষ্টি হলেই রাস্তায় যত গর্ত গর্ত ভরে যাচ্ছে, ইট সরে যাচ্ছে, এমনকি টোটো ভ্যান সব মানে পাল্টি খেয়ে যাচ্ছে। টোটোতে যারা প্যাসেঞ্জার থাকে তারা পড়ে যাচ্ছে। মানে আর তারপরে বৃষ্টি কমে গেছে, এখন জল নেই, এখন ধুলোতে রাস্তার সামনে দোকানদার বস বসা যাচ্ছে না, এত ধুলো, অস্বাভাবিক ধুলো। আর গাড়ি ঘোড়া সমানে যাচ্ছে, মানে এরকম বড় বড় পাথর সবার দোকানে ছিটে যাচ্ছে। এটা খুব মানে বিপদ, খুবই বিপদ।
কুচবিহার শহরের প্রতিটি রাস্তায় বেহাল। একদিকে মিউনিসিপ্যালিটির রাস্তাগুলো খারাপ হয়ে গেছে এই বর্ষায়, অতি নিম্নমানের কাজ, পাশাপাশি পিডাব্লিউডির রাস্তাগুলো খারাপ হয়ে গেছে নিম্নমানের কাজের দরুন। এখানে তৃণমূল কংগ্রেস সরকারের আমলে কি পৌরসভার ক্ষেত্রে কি পিডাব্লিউডির ক্ষেত্রে আমরা বারবার দেখেছি এখানে কাজ হচ্ছে কম বেশি, কিন্তু অতি নিম্নমানের, একটু বর্ষাতেই সেই রাস্তা সে পাথর উঠে যাচ্ছে, পিচ অল্প থাকার কারণে পাথর ধরে রাখতে পারছে না, এবড়ো খেবড়ো রাস্তা, টোটো চলতে পারছে না, মানুষের দুর্ভোগের অন্ত নেই। যার জন্যই এই পথ অবরোধ। এটা কেবল ছয় নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, এটা শহরের প্রতিটি ওয়ার্ডেই হবে।
এই রাস্তাটা হচ্ছে এতটা খারাপ অবস্থা যে প্রায় তিন বছর ধরে এইরকম খালি জোড়া তাপকি জোড়া তাপকি। তাতে পিডব্লিউডির সঙ্গে আমি অনেকবার দেখাও করি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সঙ্গেও কথা বলি এবং জুনিয়র ইঞ্জিনিয়ারদের সঙ্গেও কথা বলি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের সঙ্গেও কথা বলি বারংবার। মানে সর্বোপরি মানে পিডব্লিউডির সঙ্গে লাগাতার আমার যোগাযোগ মনে করেন এই ব্যাপারটা নিয়ে আসে। আর এবং এই রাস্তাটা আপনার চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর সবখান দিয়েই গেছে এসএন রোডটা, কিন্তু সব থেকে নাজেহাল অবস্থা ছয় নম্বরে। যেই কারণে আমাকে দৌড়াতে হয়েছে নাগরিকদের স্বার্থে। এবং ওয়ান ওয়ে যে রাস্তাটা সমস্তটাই এই উপর দিয়ে মা ভবানী চৌপতি হয়ে দুর্গাবাড়ি হয়ে ধর্মতলা হয়ে যাচ্ছে। এ মতো অবস্থায় তো এই জায়গাটার বারে বারে বাজে অবস্থা হয়ে যাচ্ছে। আমি যোগাযোগও করেছি, এই খুব তাড়াতাড়ি আর কি কয়েকদিন আগেই আর কি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে জানিয়েছেন যে এই জায়গাটার ওয়ার্ক অর্ডারও এক এজেন্সি পেয়েছে, সেই এজেন্সিও আমার সঙ্গে কথা বলেছে, ঠিক আছে, যে উনি রাস্তাটা পেয়েছে। তা এখন কি কি সমস্যা আছে সেটাও আমাদেরকে জানিয়েছে কাজটা করতে গিয়ে। সেই সমস্যাটাও আমরা পৌরসভার থেকে আমরা সমাধানের মানে খুবই চেষ্টা করছি। চেষ্টা বলতে মানে খুব চেষ্টা হচ্ছে। যেটা আমাদের এই ন তারিখের যে লাস্ট বোর্ড মিটিং ছিল, বোর্ড মিটিংয়েও একটা এজেন্ডা ছিল এই পারপাসে, এই রাস্তার পারপাসে। কারণ ওই নিচ দিয়ে যে অ্যাডভেস্টার পাইপটা যে গেছে, মানে জলের লাইন, সেটা ড্যামেজ হয়ে গেছে। সেটাকেও হচ্ছে সারাই যদি না করা যায় বা না তুলে যদি সাবস্টিটিউট আরও একটা যদি মনে করেন লাইনের ব্যবস্থা না করা যায়, সেটাও হচ্ছে না। সেটার জন্য আমাদের সব আলোচনা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি লাইনটাও উঠে যাবে এবং রাস্তাটাও কাজ শুরু হবে। মানুষ তো বলেন থেকে পরিষেবা পাবে, পরিষেবার জন্য তো মনে করেন বিক্ষোভ দেখাবে এবং অসুবিধার মুখে সত্যিকারেরই পড়ছে। আর অসুবিধাটা সত্যিকারের হচ্ছে শুধুমাত্র আমার ওয়ার্ডে। ওই পাশেও মোটামুটি যতটুকুন ঠিক আছে চলে যায়, এইদিকেও চলে যায়, কিন্তু এই এতটুকুন জায়গায় আর চলছে না। আর ভারী বর্ষার জন্যও কাজটা একটু ধীরগতিতে, আর মাঝে মাঝে জোড়া তাপকে দিয়ে আর কিছু হবে না, তবে কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে।